বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে এই ব্রেনটা যদি আবিষ্কার করা যেত তাহলে পাঁচ হাজার কোটি টাকা লাগতো। কত বললাম? পাঁচ হাজার কোটি টাকা এই ব্রেনটার দাম। কেন এই মাঝি? এই ব্রেনের যে কটেক্সটা, এরকম আপনারা ছবিতে দেখেছেন গোটানো গোটানো কটেক্স, বলছে ওটা যদি খুলে খুলে রাখা যেত তাহলে দুশোটা একতলা বাড়ি লাগতো। মস্তিষ্ক চালাতে যে বিদ্যুতের প্রয়োজন হয়, এই বিদ্যুৎটা যদি দিতে হতো তাহলে দু হাজার কোটি কিলোওয়াট বিদ্যুৎ লাগতো। সারা ভারতবর্ষের সব বড় বড় ইন্ডাস্ট্রি চলে যাবে, তারপরও কিছু বিদ্যুৎ বেঁচে থাকবে সেখানে। কেন মাঝি? মস্তিষ্ক একসাথে দশ হাজার শব্দ গন্ধ মনে রাখতে পারে। কটা পাই? আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশিটা হচ্ছে জিভ, আমাদের জিহ্বা। এখানে দশ হাজার টেস্ট বাড আছে। আমরা খুব একটা টেস্ট বাড কিন্তু পাই না, কারণ খাবার সময় মনোযোগ দিই না, রাইট? এটাকে এইটাকে আমাদের কিন্তু এত কিছু আছে, শুধু ব্যবহার করি না। তুমি দিনে যে সারাদিনে যে শ্বাস নাও, নিঃশ্বাস নিই আমরা, এটা সতেরো হাজার দুশো আট বার থেকে তেইশ হাজার ছশো বার, এতবার একটা মানুষ নিঃশ্বাস নেয় প্রতিদিন। যার দমের কষ্ট সে জানে একবার শ্বাস নিতে তার কত কষ্ট হয়। আর গবেষণা জানাচ্ছে যে দিল্লি মুম্বাইয়ের যে বারগুলো রয়েছে, যেগুলো মাল্টি সিটি, মেট্রোপলিটন সিটি, দূষণে ভর্তি, সেখানে মানুষরা অফিস থেকে সন্ধ্যেবেলা ফেরার পরে তারা ওই বাড়ির পথে যাওয়ার আগে অক্সিজেন বার তৈরি হয়েছে, ওই অক্সিজেন বারে চলে যায়, আধ ঘন্টা অক্সিজেন কেনে, ওখানে শুয়ে পড়ে।